আসসালামু আলাইকুম, Dollys Kitchen easy রেসিপিতে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। বন্ধুরা, আজকের আমি খুবই সহজভাবে রুই মাছ কিভাবে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, বাজার থেকে 1.5 কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে এসেছে। বন্ধুরা, আমি মাছটাকে এখন কেটে নেব।
বন্ধুরা, আমি মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন, আমি রিং রিং পিস করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে মশলা মাখিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দেব 1 চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দেব আধা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এগুলো সব সুন্দর করে মাখিয়ে নেব। মাছে মশলা মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি মাছের মাথাটা উঠিয়ে রেখেছি, শুধু আমি মাছগুলো নিয়ে নিয়েছি। আমি মাছটাকে উল্টে দিলাম। আমি এখন মাছগুলোকে উল্টে দেব। আমার মাছের ও পাশটা হয়ে গেছে, এই পাশটা ভেজে নেব। মাছগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নেব। বন্ধুরা, আমি মাছ ভাজা তেলের সাথে আরেকটু তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব 1 বাটির মতো। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটা ভাজবো। বন্ধুরা, পেঁয়াজটা নরম হয়ে এসছে, এখন আমি দিয়ে দেব আধা চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আধা চামচ জিরে বাটা। বন্ধুরা, আমি সব মশলা বেটে নিয়েছি। বন্ধুরা, আমি আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। এখন আমার মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া। আর বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব 3-4টা কাঁচামরিচ বাটা।
বন্ধুরা, আমার কাছে তো বাটা মশলার তরকারি খেতে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, একটা টমেটো পেস্ট করে নিয়েছি, এই টমেটো পেস্টটাও দিয়ে দেব। এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এই দেখুন, মশলাটা গলে গেছে এবং ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, আমি এখন মাছটাকে আলতো হাতে উল্টে দেব। 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, আমার রুই মাছ ভুনা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
আজকের আমি রুই মাছ ঝাল ঝাল করে রান্না করেছি। এইভাবে রুই মাছ রান্না করে পরিবারের সবাইকে খাওয়ালে এর স্বাদ ভুলতে পারবে না। মাছগুলো কত সুন্দর কালার এসছে। এইভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।